আমরা একটু চার্জ করে নিচ্ছি, চার্জ করলাম, কেমন? চার্জ করলাম। আমার এটা হচ্ছে স্টার্নাল প্যাডেল, এটা হচ্ছে এপিক্যাল প্যাডেল, এভাবে থাকলো। তাহলে সিনেমাটিক ডায়লগ কি? I am clear, you are clear, everybody is clear. Now I am giving the shock, deliver it. এই মেশিনটা দিয়ে শক দিতে যাব। এই ইসিজি কেবল আমি এখানে লাগিয়ে দিলাম, এটা পেশেন্টের বডিতে লাগানো থাকলো। তাহলে কন্টিনিউয়াসলি আমি সিগন্যাল মনিটরিং করতে পারবো এখানে। যদি মনিটর হিসেবে ইউজ করতে চাই, keep it in monitor mode, তাহলে মনিটর হিসেবে ইউজ হবে। কেমন? যখনই আমার শক দিতে হবে সাথে সাথেই চেঞ্জ করে আমি কত জুলে শক দিতে চাই। আমার এনার্জি সিলেকশন হয়ে গেল, এই যে এটা,
Adult mode.
এই A E D mode, monitor mode, off, monitor mode.
Use dis.
আর আমরা জুল Selection করব।
Adult.
এই জুল সিলেকশনের এই বাটনটা হচ্ছে বাটন ওয়ান, কেমন? জুল সিলেকশনের বাটনটা হলো বাটন ওয়ান। আর বাটন টু, এই যে এখানে বাটন টু, বাটন টু হচ্ছে চার্জ। এই হলো আমাদের, এটা হচ্ছে sternal, sternal paddle, sternal paddle থাকবে এখানে অথবা একটু রাইট, কেমন? স্টার্নাল প্যাডেল আর এপিক্যাল প্যাডেল এই, কেমন? This is the way. এভাবে থাকতে পারে, এভাবে থাকতে পারে, কিংবা বইয়ে বলে যে এপাশে এপাশে ব্যাক টু ফ্রন্ট, কিন্তু ব্যাক টু ফ্রন্ট আসলে হয় না, কারণ ব্যাক টু ফ্রন্ট দিতে গেলে আমার পেশেন্টকে তো আমার ল্যাটারালি করতে হবে, কে ধরে থাকবে শক দেওয়ার সময়? শক তো তখনও খাবে, কাজে এটা হয় না আসলে। এটা বইয়ে বলা হয়েছে থিওরিটিক্যালি সম্ভব, বাট প্র্যাকটিক্যালি এটা সম্ভব না। তাহলে আমার একটা এই একটা স্টার্নাল প্যাডেল এখানে, এপিক্যাল প্যাডেল এখানে। এইখানে কথা আছে, যদি পেশেন্টের পেসমেকার করানো থাকে, পার্মানেন্ট পেসমেকার পিপিএম, তাহলে প্রত্যেকটা প্যাডেলের ডিস্টেন্স, এই পিপিএম জেনারেটর যদি এখানে থাকে, এই জেনারেটর থেকে at least twelve inch, twelve centimetre, এবং এই এই কেমন এই থাকলো। আমরা একটু চার্জ করে নিচ্ছি, চার্জ করলাম, কেমন? চার্জ করলাম। আমার এটা হচ্ছে স্টার্নাল প্যাডেল, এটা হচ্ছে এপিক্যাল প্যাডেল, এভাবে থাকলো। তাহলে সিনেমাটিক ডায়লগ কি? I am clear, you are clear, everybody is clear. Now I am giving the shock, deliver it.
Energy was not delivered to patient.
ঠিক আছে? Energy delivery কেন হয় নাই? কারণ এখান থেকে যে আমরা আমরা পেশেন্টের যে কানেকশনটা নিব, এই কানেকশন ওখানে কোনো সিগন্যাল দেয় নাই, যে পেশেন্ট যে শক পেলে এই সিগন্যাল পায় নাই। যখনই আমি কানেকশন এই কানেকশনটা দিয়ে দিব, তখন মনে আসবে যে শক is successful. ঠিক আছে? হ্যাঁ, যে শক দেওয়ার পরে আবার কেউ একটা ব্লো দিত, নো, এই ব্লো দিব না, কারণ বলা হয় যে one smart blow above twenty five centimeter or twenty thirty centimeter, it is equivalent to two hundred joule D C shock.